Subscribe করুন YouTube Bangla এবং বেল আইকনটি ক্লিক করুন আমাদের নতুন ভিডিওগুলি সবার আগে দেখার জন্য।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। স্মার্টফোন আমাদের প্রত্যেকের জীবনে চমৎকারভাবে প্রভাব ফেলেছে, এখানে নতুন করে বলার কিছুই নেই। আমাদের প্রত্যেকেরই ঘুম ভাঙে মোটামুটি এখন স্মার্টফোন হাতে নিয়ে। তবে স্মার্টফোনের যেসব কুকীর্তি হয়ে থাকে, আজকে আমরা সেই ধরনের কিছু কুকীর্তি তুলে ধরব। বরাবরের মতো দেখছেন YouTube Bangla, আপনাদের সাথে আছি আমি রবিন। চলুন শুরু করা যাক। ওকে, নাম্বার ওয়ান, বর্তমানে ভিডিও কলিংয়ের মাধ্যম হিসেবে চমৎকার ভূমিকা পালন করে যাচ্ছে হোয়াটসঅ্যাপ, imo, ভাইবার, skype এবং অনেকগুলি মাধ্যম, যেখানে প্রেমিক প্রেমিকাদের জন্য খুব চমৎকার সুবিধা হয়েছে। প্রেম করার ক্ষেত্রে অনেকেই আবেগপ্রবণ হয়ে রেশমি আলনের মতো কাপড় চোপড় খুলে ফেলে দেন। তারপর এখানে প্রেমিক চমৎকার একটি ভূমিকা পালন করেন, যেটা হচ্ছে ভিডিও রেকর্ডিং। যখন সম্পর্কের বিচ্ছেদ ঘটে যায় তখন প্রেমিকাকে প্রেমিক চমৎকারভাবে অনলাইন সেলিব্রিটি করে দেয়। এই ধরনের বিষয়গুলি থেকে সাবধান। নাম্বার টু, আধুনিকতার ছোঁয়ায় আমরা প্রত্যেকেই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মতো আচরণ করি যেখানে সেখানে। যেমন জনসম্মুখে আমরা অনেকেই একজন আরেকজনকে কিস করি, একজন আরেকজনের সাথে আরও এর থেকে খারাপ কিছু বা আপত্তিকর অবস্থার সৃষ্টি করি। এখানে আপনাকে মনে রাখতে হবে যে থার্ড আম্পায়ারের অভাব নেই। প্রত্যেক থার্ড আম্পায়ার স্পাই ক্যাম দিয়ে কোনো না কোনো কিছু আপনাদেরকে শুটিং করছে। এ তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে অনলাইনে ছেড়ে দিয়ে এসব থেকে বিজনেস করা। সো প্রথমে প্রেমিক প্রেমিকাকে সেলিব্রিটি বানায়, পরে থার্ড আম্পায়ার প্রেমিক প্রেমিকা দুইজনকেই সেলিব্রিটি করে দেয় অনলাইনে। এগুলি থেকে সাবধান। নাম্বার থ্রি, বর্তমান প্লে স্টোর অথবা প্লে স্টোরের বাইরে বা অ্যাপ স্টোরে অনেকগুলি hacking টাইপ সফটওয়্যার পাওয়া যায়, যেগুলি অ্যাকচুয়ালি hacking নয়, যেগুলি মানে আপনার অবাধ্য ছেলে মেয়েদেরকে একটু মনিটর করার জন্য ব্যবহার করা যায়। বাট এগুলি চুরি করে অনেকেই অনেকের ফোনে চমৎকারভাবে ইনস্টল করে দেয়। ধরেন আপনাকে বললো যে ভাই আপনার ফোন থেকে একটা, আপনার মোবাইল থেকে একটা কল করব বা এই এটা করব, এটা করেই আপনাকে পাঁচ মিনিট সময় নিল, পাঁচ মিনিটের মধ্যে আপনার মোবাইলে একটি hacking সফটওয়্যার ইনস্টল করে দিল। তারপর আপনার মোবাইলটা আপনাকে দিয়ে দেওয়ার পরেই সোজা তার কাছে মিনিটে মিনিটে পৌঁছে যাচ্ছে আপনি কখন কি করছেন, আপনার গোপন বিষয় কি, আপনার গ্যালারিতে কি আছে, কোথায় কি আছে, যাবতীয় ইনফরমেশন তার কাছে চলে যাচ্ছে। সো এগুলি থেকে বাঁচতে হলে কি করতে হবে? যে কাউকে ফোন দিতে হলে যে একটি কাজ বা যে কিছু পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে, যেটা আমাদের এই ভিডিওর শেষ অংশে ছোট্ট একটি ভিডিও পপ আপ করবে, সেখান থেকে সেই ভিডিও থেকে দেখে নিতে পারেন যে কিছু কিছু পদ্ধতি অবলম্বন করে আপনি যদি যে কাউকে ফোন দিয়ে দেন সেক্ষেত্রে সে চাইলেও আপনাকে হ্যাক করতে পারবে না। নাম্বার ফোর এবং সর্বশেষ, ওয়াইফাই হ্যাক। আপনার ওয়াইফাইয়ের যদি ডাব্লিউপিএস অপশনটি ডিসেবল থাকে আর যদি এনাবল না থাকে, সেক্ষেত্রে আপনার ওয়াইফাই যে কোনো টাইম যে কেউ হ্যাক করে নিতে পারে। আর ওয়াইফাই যদি কোনো মূর্খ হ্যাকার হ্যাক করে, that means সে শুধু ওয়াইফাই হ্যাক করবে। আর যদি কোনো শিক্ষিত হ্যাকার হ্যাক করে থাকে, that means আপনার শুধু ওয়াইফাই হ্যাক নয়, আপনার ওয়াইফাইয়ের সাথে যেসব ডিভাইস কানেক্টার আছে সব কিছু হ্যাক হয়ে যাবে। সো ডাব্লিউপিএস যে কোনোভাবে আপনি আপনার সার্ভিস প্রোভাইডারকে ফোন করে অথবা আপনি আপনার রুটার সেট আপ যদি আপনি করতে পারেন অনলাইন থেকে, সেক্ষেত্রে আপনি আপনার রুটার সেট করে ডাব্লিউপিএস বন্ধ করে দিন। এবং ডিকশনারি অ্যাটাক যেটা, এটাও আরেক অনেক বড় কিছু। যাই হোক, আমি এই সম্বন্ধে পুরোপুরি ডিটেলসে যাচ্ছি না। ডিকশনারি অ্যাটাক থেকেও যদি আপনি বাঁচতে চান ওয়াইফাই হ্যাকের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি আপনার ওয়াইফাই পাসওয়ার্ড এইভাবে তৈরি করুন, চেঞ্জ করে, যে capital letter, small letter, symbol এবং সংখ্যা দিয়ে, নাম্বার দিয়ে, এই চারটি কম্বিনেশনে যখন আপনি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সেট করবেন, তখন কেউ আপনাকে এই ধরনের হ্যাক থেকে করতেই পারবে না, এই ধরনের হ্যাক করতেই পারবে না। সো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে মতামত দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা আজকের মতো। টাটা।